My dear student, all exam help channel পক্ষ থেকে মোহাম্মদ আল-আমিন। তো আজকে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি তোমাদের 9.1 লিসন হচ্ছে তোমাদের ইউনিট হচ্ছে 9। এইটার আজকে আমরা সমাধান করবো 9.1। এটার কি বলেছে আমরা ডিটেলস দেখে নিই। দেখো এখানে কি বলেছে, ফার্স্টে দেখে নাও। আর 9.1-এ এটা কি বলেছে একটু দেখে নিই আমরা। বলছে যে in group talk about a situation when you ask for help from your teachers and friends or the seniors, then write down a few sentence which contain can, could, may, must, have to, might, should and underlines them. বলছে দলে ভাগ হয়ে এমন একটি অবস্থান কথা চিন্তা করো যা যখন তোমাকে বলা হলো এমন কারো সাহায্য চাও, হ্যাঁ, যিনি তোমাদের শিক্ষক, বন্ধু এবং তোমাদের চাইতেও বয়সে বড়। তারপরে কিছু বাক্য লেখো এবং সেগুলো can, could, may, might, have to এবং শুড এর ব্যবহার থাকলেও এবং এরপরে শব্দগুলো নিচে দাগ দিয়ে চিহ্নিত করো। তো এইটা তোমাদের সমাধান করতে হবে। এটা আজকে আমরা ডিটেলস সমাধান করে দেবো। তোমরা দেখতেই পারছো এখানে ফার্স্টে তোমাদের কিছু বাক্য লিখতে হবে, এই যে এখানে লেখার পরে তারপর তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো আমরা এটার উত্তরটা তোমাদের ডিটেলস দিয়ে দিয়েছি, চলো উত্তরে চলে যাই। তো এই ছিল উত্তরটা দেখে নাও তোমরা। এখানে ফার্স্টে উত্তরটা দেওয়া আছে 9.1-এর উত্তরটা। তো এখানে যে তোমাদের ফাঁকা যেই লাইনগুলো ছিল সেই ফাঁকা লাইনে তোমরা এই ডায়লগটা লিখবা সুন্দর করে, যেভাবে আমরা লিখে দিয়েছি। এই দেখতে পাচ্ছ ক্যান থেকে এই পর্যন্ত এই ডায়লগটা লিখবা। লেখার পরে তারপর তোমাদের যে প্রশ্নগুলো উত্তর দিতে হবে সেই প্রশ্নগুলোর উত্তরটা আমরা দিয়ে দিচ্ছি। তো এখানে ফার্স্টে কি লিখেছি একটু দেখে নাও। ক্যান দিয়ে লিখবা can you do the sum, তারপর কুড দিয়ে দিচ্ছে could you please help me, তারপর মে দিয়ে হচ্ছে may I know your name please, তারপর মাস্ট দিল you must go there's now, have to অর্থ ইউ বলছে we have to make hard toil, তারপর মাইট দেওয়া হচ্ছে he might go there's yesterday but he did not, should হচ্ছে a student should study attentively. এই ছিল তোমাদের অ্যান্সার। তারপরে দেখো এরপরে কি আছে, এরপরে এই পাশে দেখো তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া আছে একটা, দুইটা, এই তিনটা প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিয়েছি। প্রথম প্রশ্নের উত্তর দেখো কি বলছে, what do the highlight word means. এই এখানে বলছে গাঢ় শব্দগুলো কি দিয়ে কি বোঝানো হয়েছে। The highlight word are means to seek permissions or the express position. বলছে গাঢ় শব্দগুলো দিয়ে অনুমতি ও প্রার্থনা কিংবা সম্বর্ধনা প্রকাশ পেয়েছে। তারপরে এরপরে প্রশ্ন দেখো কি বলছে, what are they called, এগুলোকে কি বলা হয়। They could are called auxiliary verb, এগুলোকে অক্সিলারি ভার্ব বলা হয়। তারপর এরপর লাস্ট প্রশ্ন দেখো, how are they different from others auxiliary verb. বলছে কিভাবে এগুলোর জন্য অন্যান্য অক্সিলারি ভার্বগুলো আলাদা। তো এখানে they are different because unlike others auxiliary verb they Simultaneously means seeking and permission and the expressing position. এগুলো ভিন্ন কারণ অন্যান্য অক্সিলারি ভার্ব থেকে ভিন্ন রূপ। এগুলো যথোপযুক্ত অনুমতি, প্রার্থনা এবং সম্ভাবনা প্রকাশ করে। এই ছিল উত্তরটা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।